বয়সের সাথে সাথে আমাদের জীবনের সবকিছুই পরিবর্তন হয়, ঠিক তেমনইভাবে পরিবর্তন হয় আমাদের ছোটবেলার স্মৃতিগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম আমার পাঁচ বছরের আঁকানো স্মৃতিগুলো। আজ দুই বছর পর আমি আবার নতুন করে আমার এই খাতাটাকে পেলাম, আর দেখে তো আমি খুবই খুশি হলাম। আমার পড়াশোনার পাশাপাশি আমি প্রচুর পরিমাণে ড্রয়িং করতাম। আজকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এই খাতার ড্রয়িংগুলো কেমন হয়েছে। এই প্রত্যেকটা ড্রয়িং কিন্তু আমার নিজে হাতে আঁকানো। আমরা একদল বন্ধু ছিলাম যারা প্রত্যেকটা বিষয় নিয়েই গবেষণা করতাম। কেউ বা কবিতা আবৃত্তি করতো, কেউ ড্রয়িং করতো, কেউ বা আবার নৃত্য করতো, কেউ বা আবার গজল গাইতো, কেউ আবার গান পরিদর্শন করতো। মানে আমাদের ব্যাচের মধ্যে সবাই কিছু না কিছু করতো। আর এগুলার মধ্যে আমি করতাম ড্রয়িংটা, আর এটা হচ্ছে আমার ড্রয়িং এর খাতাটা। আর এইগুলোর জন্য কিন্তু আমরা সবাই পুরস্কার পাইতাম, মানে নতুন নতুন কলম এবং নতুন নতুন ডায়েরি। আর এগুলোর জন্য আমরা বন্ধু বান্ধবরা শোনার পাশাপাশি আমরা যদি এগুলা করতে পারি তাহলে আমাদের এই লাভ। যে যত সুন্দর করে কবিতা আবৃত্তি করতে পারবে, যে যত সুন্দর করে ড্রয়িং করতে পারবে, তার জন্য থাকবে নতুন এবং বড় পুরস্কার। এই জন্য আমরা সবাই প্রত্যেকটা বিষয় নিয়ে খুবই চাহিদা মতো কাজ করে যেতাম। আর এর পাশাপাশি আমরা পড়াশোনা করতাম। এর পড়াশোনার মাঝে প্রচুর পরিমাণে প্রতিযোগিতা হতো। আর আপনারা যে ড্রয়িংগুলো দেখতেছেন সেগুলো কিন্তু আমার নিজে হাতে আঁকানো। দিন যাওয়ার সাথে সাথে এই সময়গুলো হারিয়ে গিয়েছে। এখন পড়াশোনার চাপ, পারিবারিক চাপ সব মিলে এই খাতাটাই আর দেখা হয় না। তো আজকে ড্রয়ার খুলে দেখি এই খাতাটা, তো মনে করলাম আমার এই স্মৃতিগুলোকে স্মরণীয় রাখতে আমি আজকে এটা নিয়ে ভিডিও বানাই। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আজকের এই ভিডিওটা কেমন হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন কোনটা সব থেকে সুন্দর হয়েছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে এই ড্রয়িংটা সব থেকে সুন্দর হয়েছে। আপনারা অনেকে ভাবতে পারেন যে এই বিষয়টা তো সহজ, কিন্তু আসলে এই বিষয়টা সহজ না। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ছবি, এই জন্য মনে হচ্ছে যে এই বিষয়টা খুবই সহজ, কিন্তু এইগুলা প্রত্যেকটা ড্রয়িং করতে আমার একদিন দুই দিন, এমনকি আমার সব থেকে বড় ড্রয়িংটা আমার হারিয়ে গিয়েছে, মানে আমার নাম দিয়ে আমি যেটা বানাইছিলাম ওটা দেখাতে পারলে খুবই খুশি হতাম। মানে সব থেকে বড় ড্রয়িংটা ওটা বানাতে আমার প্রায় চোদ্দো দিন লাগছিল। তো ওই ড্রয়িংটা আমার হারিয়ে হারিয়ে গেছে। আর এই ড্রয়িংগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো হচ্ছে আমার পড়াশোনার পাশাপাশি পাঁচ বছরের স্মৃতি।